আরামবাগ পূর্ব চক্রের তত্ত্বাবধানে আরামবাগ মহকুমা প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, শিশু শিক্ষা কেন্দ্র ও মাদ্রাসার সকল ছাত্রছাত্রীদের নিয়ে বুধবার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন মলয়পুর উচ্চ বিদ্যালয়ের মাঠে খেলার উদ্বোধন করেন আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার। এছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলা সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগের এসডিও সুভাষিনী ই, হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারপারসন শিল্পা নন্দী, হুগলি জেলা অবর বিদ্যালয় পরিদর্শক দীপঙ্কর রায়, আরামবাগ থানার আইসি বরুণ ঘোষ, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ ব্লক সভাপতি শম্ভুনাথ বেড়া ছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সকালেই উদ্বোধন হয়েছে। আমাদের এমপি ম্যাডাম অপরূপা পোদ্দার উদ্বোধন করেছেন, এসডিও ম্যাডামও ছিলেন, আমাদের কৃষ্ণচন্দ্র সাঁতরা আমাদের জেলার সহ সভাধিপতি উপস্থিত ছিলেন, জেলার চেয়ারপারসন আমাদের শিল্পা নন্দী সহ পঞ্চায়েত সমিতি সভাপতি শিশির সরকার সহ ডিআই সাহেব আছেন, Dipankar বাবু আছেন, আমাদের Piyush আমাদের কর্মাধ্যক্ষ প্রধান, আমাদের অঞ্চল সভাপতি, এরা প্রত্যেকেই মেম্বাররা সদস্যরা প্রত্যেকেই আজকে এই যে এত বড় একটা যে স্পোর্টস হচ্ছে মলয়পুর অঞ্চলের আমাদের যেসব বিশিষ্ট মানুষেরা আছেন তারা প্রত্যেকেই
Group C boys high jump.
এখন শুরু হচ্ছে 75 মিটার বালিকা দৌড়।
সাহায্য সহযোগিতা করে আজকের এই সুন্দর স্পোর্টসটা হচ্ছে।
দ্বিতীয় টাল 75 মিটার বালিকা দৌড় দ্বিতীয় টাল।
আপনারা জানেন যে বিবেকানন্দ বলেছিলেন খেলাধুলার কথা, কারণ খেলাধুলা করলে শরীর ভালো থাকে, শরীর ভালো থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে পড়াশোনা ভালো করতে পারে। তাই সেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ক্লাবগুলোকে যেমন সাহায্য করে খেলাধুলার সার্বিক উন্নয়নের জন্য করেছেন, তেমনি এই খেলাটাকেও আমাদের মাস্টারমশাইরা সুন্দরভাবে আজকের যে স্পোর্টস হচ্ছে। আর মাস্টারমশাইরা এখন শুধু পড়াশোনা নয়, খেলাধুলোটাও যেমন দেখেন, তার সাথে সাথে তাদের সেই খাওয়া দাওয়ার ব্যাপারটা, বাড়ির যে মা বাবার যে কাজটা অনেকটা করেন। তাই শিক্ষক মহাশয়রা আমাদের গুরু, তারা আজকে যে স্পোর্টস হচ্ছে, স্পোর্টসটা সুন্দরভাবে যে আজকে হচ্ছে সাফল্যমণ্ডিত করুক।
আরামবাগ সাব ডিভিশনের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে আরামবাগ পূর্ব চক্রের আয়োজনে মলয়পুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানের প্রারম্ভিক সূচনা অর্থাৎ উদ্বোধন করেছেন মাননীয় এমপি অপূর্বা পোদ্দার মহাশয়া এবং এবং হচ্ছে আপনার জাতীয় পতাকা উত্তোলন করেছেন মাননীয় জেলা সহ সভাধিপতি মাননীয় কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়। এবং তারপরে আস্তে আস্তে এসছেন এসডিও ম্যাডাম, তিনি উত্তোলন করেছেন মহকুমা জাতীয় পতাকা উত্তোলন করেছেন। এরপর আমাদের অনুষ্ঠানের বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন, সেই উপস্থিত তাদের অতিথি বরণ থেকে শুরু করে সমস্ত কার্যকলাপ চলছে। এখন শুরু হয়েছে আমার আয়োজিত আরামবাগ পূর্ব চক্রের আয়োজিত মহকুমা ক্রীড়া প্রতিযোগিতা। সেই ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন আরামবাগের ব্লকের এবং ছাড়াও পুরশুড়া, খানাকুল, খানাকুল 2 এই সমস্ত ব্লকের থেকে এই প্রতিযোগীরা এসছেন এবং খুব সুন্দরভাবে আয়োজন চলছে। যা যারা তাদের নির্দিষ্ট জায়গায় নির্দিষ্টভাবে খেলা শুরু করেছে, খুব সুন্দরভাবে হয়েছে। আমি ধন্যবাদ জানাবো, অসংখ্য ধন্যবাদ জানাবো আমার আরামবাগ পূর্ব চক্রের সমস্ত শিক্ষক মহাশয়কে, বিশেষ করে কার্যকারী সম্পাদক থেকে শুরু করে কার্যকারী সহ সম্পাদক থেকে শুরু করে খাদ্য বিভাগ থেকে শুরু করে অতিথি আপ্যায়ন থেকে শুরু করে বিভিন্ন দিক থেকে মাঠ পরিচালনার ক্ষেত্রে শুরু করে লোকাল ম্যানেজমেন্ট থেকে শুরু করে অনুসন্ধান অফিস থেকে শুরু করে সমস্ত দিকে যে যে যা দায়িত্ব শিক্ষক মহাশয় ছিলেন সবাই খুব নিজ দায়িত্বে কাজ চালিয়েছেন এবং তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আরামবাগ পূর্বচক্র দেখিয়েছে যে আরামবাগ মহকুমা ক্রীড়া প্রতিযোগিতা এইরকম একটা স্বল্প সময়ের মধ্যে অনুষ্ঠান, স্বল্প সময়ের মধ্যে যে এই এত বড় কর্মসূচি নিতে পারে, এই দায়িত্ব নিয়ে আমরা যে বহন করতে পারি তার একটা বিশাল একটা আমরা বিশ্বাস বা অটুট রাখতে পেরেছি যে আরামবাগ পূর্বচক্রও পারে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ আশেক আহমদ, সহকারী কার্যকারী সম্পাদক, মহকুমা ক্রীড়া কমিটি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।